আসুন আপনাদেরকে আমি কিছু টিপস দিব। কি ভাবছেন, কিসের টিপস? কিসের আর টিপস হবে বলেন? আমাদের মেয়েদের জীবন মানেই তো রান্না। রান্নাঘরে পুরোটা দিনের মধ্যে বেশি অর্ধেক সময় তো আমাদের রান্নাঘরেই কেটে যায়। তো সেই বিষয়ে কথা বলবো এবং সেই বিষয়ে টিপস দিব। আর এখানে আমার এই ভিডিওটা যদি কোনো ভাইয়াও দেখে থাকেন, অবশ্যই তারও কাজে লাগবে তার ওয়াইফকে হেল্প করার জন্য। আমরা আমরা মেয়েরা যারা আছি, আমাদের রান্না করতে করতেই আমাদের জীবন ফাতা ফাতা হয়ে যায়। তো যাই হোক, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলুন কিছু টিপস জেনে নিন যা আপনার দৈনন্দিন রান্নার কাজে উপকারে আসবে। তো আমি প্রথমেই বলবো, এক নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে ফুলকপি রান্নার আগে ভিনেগার মেশানো পানিতে ভিজিয়ে রাখতে পারেন। এতে ফুলকপির ভিতরে থাকা ময়লা ও পোকামাকড় বেরিয়ে আসবে। পাকা টমেটো ঘরে রাখলে নরম হয়ে যায়। নরম টমেটোগুলোকে শক্ত করতে চাইলে কিছু সময় লবণ পানিতে ভিজিয়ে রাখুন, দেখবেন টমেটো শক্ত হয়ে উঠেছে। নুডলস সিদ্ধ করার সময় পানিতে সামান্য রান্নার তেল দিন, এতে নুডলস ঝরঝরে হবে। ডালের কৌটায় কয়েকটি শুকনো নিম পাতা বা শুকনো মরিচ রাখলে সহজে পোকা ধরবে না। সবুজ সবজি রান্নার সময় সবুজ রং ঠিক রাখতে এক চিমটি চিনি দিন। ঢেঁড়স রান্নার সময় এতে এক চামচ দই দিন বা লবণটা পরে দিবেন। আঠালো ভাব কমে আসবে, ঝরঝরে হবে। মেথির তিক্ততা দূর করতে এতে সামান্য লবণ মিশিয়ে কিছুক্ষণ রেখে দিন। এতে কিছু সময় পর এর তেতো ভাব কেটে যাবে। ঘি অনেক দিন সংরক্ষণ করতে চাইলে সামান্য লবণ মিশিয়ে রাখুন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। রান্না পুড়ে পাত্রের তলায় লেগে গেছে, পাত্রটিকে লবণ পানিতে ভর্তি করুন, তারপর চুলায় বসান। পানি ফুটতে শুরু করলেই পোড়া অংশ আলগা হয়ে উঠবে এবং সেই পোড়া অংশটা আলগা হয়ে উঠে আসবে। আবহাওয়া পরিবর্তনের সাথে ছোলা ও ডালে পোকা ধরতে শুরু করে, তাই ওগুলোতে শুকনো হলুদ ও নিম পাতা দিয়ে রাখুন। মাছের আষ্টে গন্ধ দূর করতে ভাজার পূর্বে লবণ হলুদের সাথে দুই তিন ফোঁটা লেবুর রস মিশিয়ে নিতে পারেন।
আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ।